হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। দেশের অবস্থা খুবই খারাপ, ঠুসঠাস ঠুসঠাস বাসা থেকে বসে বসে গুলির আওয়াজ শুনতেছি। এই দেখেন মরিচ বাছছি, বাইজা গুঁড়া করছি, গুঁড়া করে এখন এই যে বয়মে ভরে রাখতেছি। আমি সবসময় এরকম করেই রাখি, তাহলে কিন্তু এই যে যখন আমি ভর্তা বানাই, তারপরে অসুস্থ থাকি, তখন নাহিদাও দেখা যায় একটা ভর্তা টর্তা বানাইলে সহজেই তাড়াতাড়ি হয়ে যায়, ওরা তো আর বাঁচতে পারে না। সেজন্য আমি যেভাবে হাফ কেজি কিংবা এক পা এরকম করে আনি, আইনা আইনা এরকম করে গুঁড়া করে ব্যাস করি বইরা থুয়ে দিই। অবশ্যই ঠান্ডা করে রাখবেন, ঠান্ডা করে না রাখলে কিন্তু গন্ধ হয়ে যাবে। আমি কিন্তু ঠান্ডা করে তারপরে বয়মে ভরতেছি। এখন রান্না করতে যাই দেখি আদা রসুন কিচ্ছুই ব্লেন্ডার করা নাই। এখন এইখানে যে হাফ কেজি আদা, হাফ কেজি রসুন আমি আর আপনাদের ভাইয়া মিলা, আপনাদের ভাইয়া তো বাসায় অফিস নাই আজকে, আজকে কি 3 দিনই তো ছুটি, সেজন্য করে নিলাম। রান্না একটু দেরি হলে সমস্যা নাই, কারণ নাস্তাই খাইছি 11টা, ঘুমের থেকে উঠছি দেরিতে, উঠে দেখি 10টা বাজে। এখন ওই আদা আর রসুনটা ব্লেন্ডার করে নিব, তারপরে রান্না করব। এক চুলায় ডাল হইতেছে, এই যে এক বয়ম হয়ে গেছে, একদম অনেক দিন চলে যাব। এভাবে থাক, তারপরে মুখাটা লাগাইবো। এখন আমি আদা রসুনটা কিন্তু ধুয়ে নিছি সুন্দর করে, তারপরে এখন এই যে দিয়ে দিতেছি, ব্লেন্ডার করে নিব। হাফ কেজি আদা হাফ কেজি রসুন একসাথে করে নিব, তাহলে সমান সমান তো বোঝা যাব। আর আমি করি না, একসাথে করি না, কিন্তু আজকে করতেছি সেজন্য। ওকে বন্ধুরা, সাথেই থাকুন। একটু মুরগির মাংস রান্না করব, মুরগির মাংসটা একটু বাইজা নেই। বিসমিল্লাহ। ও বাবা, সামান্য একটু লবণ দিব, তেল অল্প দিছি আগে, এখন একটু দিই। হলুদ দিব না, সাদা বাজবো।
ডাল আর ভাত হয়ে গেছে, এখন করলা ভাজি আর মুরগির মাংসটা ভুনা বাকি। বাবা, আলু আর মুরগি দুটোটা ভাজা হয়ে গেছে, এখন আমি তরকারি বসাবো। পাতিলটা বসাই দিলাম, বিসমিল্লাহ। পাতিলটা গরম হয়েছে, এখন একটু তেল দিয়ে দিই। কিছু আস্ত মশলা দিয়ে দিছি, পেঁয়াজ কুচি, তেল একদমই কম দিছি, কারণ মুরগি বাছছি না, ওইখানে অনেক তেল আছে, সেজন্য একদম কম দিছি তেল। পেঁয়াজটা লাল হোক, আমি মশলাটা বানাই নিই। পেঁয়াজটা লাল হয়ে গেছে, মশলাগুলো দিয়ে দিব। একটু পানিও, গুঁড়া মশলা তো, নাহলে পানি না দিলে পুড়ে যাবে। মশলাটা কষানো হোক। মশলাটা কষানো হয়ে গেছে, আমি আলু আর এই যে মুরগির মাংস দিয়ে দিলাম। এভাবে 2-3 মিনিট কষায় নিই, তারপরে আবার পানি দিয়ে দিব, ঝোল দিয়ে দিব আর কি। কষানো হোক 2 থেকে 3 মিনিট। কষানো হয়ে গেছে, আমি পানি দিয়ে দিই। এখন চুলাটা বাড়াইয়া 5 মিনিট রান্না করে নিব।
বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে, এখন নামাই নিব। নামাইয়া বাসন শুনি, সেনাপ্রধান ভাষণ দিব, এটা শুনবো। বাকি কাজ পরে, কাজ তো সারা জীবন করলামই। বন্ধুরা, রান্না বান্না শেষ। এই দেখেন, একটু রান্নাঘরটা পরিষ্কার করতেছি, অনেক ময়লা হয়েছিল, কতদিন ধরে তো হাতের ব্যথায় কোনো কাজ করতে পারি না। যে চুলা তো প্রত্যেক দিনই মুছা হয়, আজকে জানলা জানলাগুলা সবগুলা মুছবো। সেটাই দেখেন সবাই সবার কাজে ব্যস্ত, আমি কাজ করি, উনি এই যে বসে বসে আমারে দেখ। মিকি। হ্যালো বন্ধুরা, আমরা এই যে বিকালবেলা দেখেন ছাদে চা খাচ্ছি, সাথে মুড়ি আছে। সবাই এই নাও, লুচনি নিয়ে নাও, গরম লাগবে। না, হ্যাঁ দেখেন এই যে চা আর মুড়ি, অনেক লোক, কিন্তু লোকের চেহারা দেখানো যাবে না। এই যে সবাই।